বন্ধুরা, এই মুগ কলাই সিদ্ধটা খুব সাধারণভাবে সেদ্ধ করা হয়। মুগ কলাইটাকে আমি প্রথমে চটকে ধুয়ে এক রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম, তারপর সেদ্ধ করেছি। দেখুন কিভাবে সেদ্ধ করি। মুগ কলাইটা আমি দুটো সিটি দিয়ে নামিয়ে নেব, সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আমি মুগ কলাইটাকে সিদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। কড়াইতে তেল গরম হয়ে গিয়েছে। কেটে রাখা পেঁয়াজ আর লঙ্কা আমি ফোড়নে দেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে এই সেদ্ধ করা মুগ কলাইটা ওর মধ্যে দিয়ে দেবো। আর লঙ্কা পেঁয়াজটা দুটোই ভাজা হয়ে গিয়েছে, আমি এই কড়াইটা দিয়ে দেবো। আমার হয়ে গিয়েছে, নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি। আমার এই মুগ কলাই সিদ্ধটা কত সুন্দর হয়েছে। আপনারাও এভাবে বানাবেন, খাবেন, খুব স্বাস্থ্যকর খাবার। এতে প্রচুর আয়রন আছে। এই মুগ কলাইকে যদি আপনারা অঙ্কুর করে সেদ্ধ করে খান তাহলে আরও ভালো। আর যদি কাঁচা খেতে পারেন তো ভালোই। যারা কাঁচা খেতে পারেন না তারা এভাবে একটু সেদ্ধ করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। আজকে রাখছি, আবার পরের ভিডিওয়ে দেখা হবে।